Blood blood cancer.
কি ক্যান্সার? Blood ক্যান্সারের রোগী।
মানে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমরা হচ্ছে একটা ফাউন্ডেশন থেকে আসছি আর কি।
ফাউন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে জাস্ট কিছু অর্থ এবং কন্ডিশনটা দেখার জন্য আসছি, এই এছাড়া কিছু না। জাস্ট
আচ্ছা, এখন সমস্যা নাই, কিন্তু না এখানে এতজন থাকা যাবে না, প্লিজ প্লিজ প্লিজ।
না, এত এতজন না।
কারণ হয়েছে কি যে ও কিন্তু আপনারা আসছেন ভালো, আপনারা চাচ্ছেন ও ভালো হোক, কিন্তু ও এখন খুবই ইমিউনো কম্প্রোমাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে।
ও আইডিয়ালি এই এত মানুষ থাকা ওর ওর জন্য ক্ষতিকর।
আচ্ছা, না না, কেউ থাকবে না এখানে।
He might have died because of the infection, ঠিক আছে?
Okay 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 okay, fine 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 fine.
সমস্যা নেই, দিয়ে দেন ওদেরকে যা দেয়ার, ওটা ওটা আপনাদের সাথে ওদের কথা, ওটা আমাদের কোনো ধরনের ইয়ে নেই।
না না না, সমস্যা নাই, সমস্যা নাই ম্যাডাম। ছেলের বাবা কোথায়? আপনি ওর মা?
আ না, আমি ওর বড় বোন।
আপনি ওর বড় বোন?
যে আমি জানাইছিলাম, মানে আমাদের আর্থিক অবস্থাটা এতই খারাপ অবস্থায়, মানে ওর চিকিৎসার জন্য আমরা যতটুকু পারছি ফ্যামিলিগত করছি।
ও,
এখন এখানে আসার পর ওর টাকার প্রয়োজনটা এখন আর একটু বাড়ছে, চার থেকে পাঁচ লাখ টাকার প্রয়োজন এখন। প্রায় বিশ তিরিশ ব্যাগ ব্লাড লাগবে, মানুষের প্রয়োজন। এক
কি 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 ব্লাড?
এ পজিটিভ, এক ব্যাগ ব্লাড দিতে গেলে এক হাজার টাকা খরচ।
এ
তো যতটুকু সামর্থ্য ছিল আমরা নিজেরা ফ্যামিলিরা ওকে অনেকটা করছি।
ও,
ও ওই যে ওটা জেনারেল হাসপাতাল থেকে এখানে আসছে, প্রথমে মেডিসিন ওয়ার্ডে ছিল, ওইখানেও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা আমাদের খরচ গেছে। পরে এখানে আসার পর আপনার ওই যে ইয়াতে পাঠাইছে, ডোনারের ইয়া ইন্ডিয়ায় পাঠাইছে, বোন ডোনার, ওটা করার পর ওইটার সমস্যা ধরা পড়ছে। পরে এখানে এসে আলাদাভাবে কথা বলছি, তো ওনারা বলতেছে যে চিকিৎসা করলে ও এখনও আজকেও একটা ইন্ডিয়া থেকে রিপোর্ট আসছে, ওটা দেখে বলতেছে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, ওটা এত মানে গভীরে যায় নাই।
ওকে, ফাইন ফাইন। দেখেন আসলে কথা বললে কত কিছু বের হয়ে আসে। এ সুস্থ হবে, আপনি দেখেন কত ইয়াং। তোমার বয়স কত?
পনেরো পনেরো।
হ্যাঁ, পনেরো। তুমি পড়ালেখা করতে কিসে?
পড়ালেখা লকডাউনের সময় ছাড়া দিয়েছিলাম, করোনা হয়েছে যে।
হ্যাঁ,
করোনার সময় পড়ালেখা ছাড়া দিয়েছিলাম।
ও আচ্ছা, ভালো হইতে ইচ্ছা করে।
হ্যাঁ।
তোমার বয়স কত বললা? পনেরো। তুমি সুস্থ হবে এটা তুমি জানো?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ। এটা ক্যান্সার তো না?
ক্যান্সার, blood blood cancer.
কি cancer? Blood ক্যান্সারের রোগী। দর্শক দেখ, ব্লাড ক্যান্সারের রোগী, বয়স পনেরো। কিসে পড়তা?
Get সিক্সে।
সিক্সে। সিক্সের বাচ্চা। ও ওনার বাবা কি করে?
এই যে আমার বাবার প্রিন্টিং এর কাজ করে।
হ্যাঁ, প্রিন্টিং এ কাজ করেন না?
আমি প্রিন্টারে কাজ করি। জি।
উনি চাকরি কন্ট্রাক্টরের মাধ্যমে চাকরি করতে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা
আমাকে বলছিল, সেজন্য এতদিন বলে না।
আজকে আমি দুই মাস ধরে ওনার চিকিৎসার জন্য খরচ চালাতে কষ্ট হচ্ছে, ওই কারণে আমি আর চাকরিতে যেতে পারতেছি না ওকে দেখাশোনা করার জন্য।
ওনার একটা বোন উনি গার্মেন্টস চাকরি করতে চাকরি ছাড়া অবস্থা, এখন ভাইয়াকে নিয়ে
আচ্ছা। না বুঝছি। আপনি কিসে চাকরি করতেন?
আমি ওই যে কর্ণফুলী ইপিজেড ক্যাম্পাস ফাইভে জব করি। বর্তমানে আমার ডিউটি খুলছে পাঁচ তারিখে, আজকে সাত দিন আমার অ্যাবসেন্ট হয়ে গেছে, জানি না আছে কি না চাকরি। তারপর ওর তো এগুলো সময় দিতে হবে। এখানে ডাক্তার বলে দিছে ভিতরে একজন বাহিরে একজন, ও চব্বিশ ঘন্টায় মানে একটা না একটা আসা যাওয়াতে থাকতে হয়।
হ্যাঁ,
সকাল থেকে আমি দৌড়াদৌড়ি, কে কল দিছিল আমি রিসিভও করতে পারি না। এখন ব্লাড দিতে হবে, ডোনার আসলে ওনারা ইয়া দিয়ে আবার ওকে ব্লাড দিবে। ব্লাড চেক করার পর সিবিসি দিছে, ওটা দেখার পর ওনারা ওনার চিকিৎসা কেমো যেটা আছে ওটা শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেলি বলতে এটা ডাক্তারেরা জানাবে।
আহ, এটা কতদিন যাবত হয়েছে এরকম?
আমি আজকে ছয় সাত মাস।
ছয় সাত মাস। তার মানে আর্লি ধরা পড়ছে তো এই জন্য হয়তো ওর আহ, ইয়াটা আছে মনে হয়। হ্যাঁ, আহ, কি বলে ওই আহ, মানে বাঁচার যে সম্ভাবনা এবং ভালো হওয়ার সম্ভাবনাটা আছে, বুঝছেন? তাহলে আহ, এটা তো খুবই ভালো। দেখেন আমরা আসলে আমাদের হাত পা হচ্ছে বাধা। হ্যাঁ, আমাদের হাত পা বাধা কেন? এই ভিডিওগুলো কপি করে আরেকজন দেয়, অনেকে বিকাশ নাম্বার দেয়, মানে সামাজিকভাবে এত এত সমস্যা। আমরা চাইলেই এর জন্য একটা ফান্ড কালেক্ট করতে পারতাম, শুধুমাত্র দুষ্ট লোকের জন্য আমরা পারতেছি না, অনেক কাজ করতে পারতেছি না। হাসান ভাই আপনি কি বলেন?
হ্যাঁ, এটা বিকাশ নাম্বার দিয়ে যদি কাজ করতে চাইতাম আমরা কোটি টাকা দুই দিনে তুলতে পারি, কিন্তু আমাদের ভিডিওগুলো কপি করে করে যখন আমরা বিকাশ নাম্বার দেওয়া শুরু করবো, মানুষ জানবে যে এরা তো বিকাশ নাম্বার দিচ্ছে, তা আমাদের হয়ে অন্যরা অন্য ওদের নাম্বার দিয়ে টাকা কালেকশন করবে। এ ভয়ে আমরা আর বিকাশ নাম্বার দিয়ে ওপেনলি টাকা চাইতে পারতেছি না।
পারতেছি না। পাশাপাশি দেখেন এই মান এই এনার জন্য পাঁচ লক্ষ টাকা কালেক্ট করা দুই দিনের ব্যাপার, কিন্তু আমরা এটা করি না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে,
করি না বলতে কি, এই যে সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য, কিছু দুষ্ট লোকের জন্য আজকে আমরা আটকা পড়ে গেছি। হ্যাঁ, যাই হোক, আহ, ইনা- ইনাকে
আলহামদুলিল্লাহ।
ভাইয়া একটু আপনার একটু
আহ, একটা একটা নগদ একটা অর্থ আমরা সাহায্য করে দেই। হ্যাঁ, আহ, এখানে কত আছে আমি জানি না, দেখেন তো কত আছে।
হ্যাঁ ভাইয়া আপনার
দশ হাজার টাকা। হ্যাঁ, এই দশ হাজার টাকা এইটা জাস্ট একটা সাময়িক সাপোর্ট। হ্যাঁ, এছাড়া হয়তো আমরা আর কিছু করতে পারলাম না এই মুহূর্তে।
ডাক্তার আজকে বলে দিছে, ওই যে আমি ওনার নাম্বারটা
আপনি একবারে আপনি একবারে ঠেকে গেলে আপনি একবারে ঠেকে গেলে মনে করেন যে আর দেওয়ালে পিঠ
জি ভাইয়া
পারতেছি না,
ঠেকে গেছে, পিছনে আর যাওয়ার রাস্তা নাই, তখন তখন আপনি নক করবেন,
ঠিক আছে,
এই যে
আপনি হাসান ভাইকে নক করবেন।
ঠিক আছে ভাইয়া, আমি হাসান ভাইকে বলে দিয়েছি, আমি হাসান ভাইকে সব ফাইল দিয়ে দিয়েছি তো, আপু আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আসলেই একটা আহ, কত বছর ওর?
পনেরো
পনেরো বছর। হ্যাঁ, ক্লাস সিক্সের একটা ছেলে। এখানে তো আমরা এইভাবে তাকে ছেড়ে দিয়ে যাইতে পারি না। সত্য কথা বলতে আমি মেডিকেলে আসতেই চাই না এই জন্য, কারণ মেডিকেলে আসলে মানে কলিজাটা মনে হয় যে একবারে ছিদ্র হয়ে যায় এরকম অবস্থা। হ্যাঁ, ওই বার্ন ইউনিটের পুরা রোগীগুলারে দেখলে আরো বেশি খারাপ লাগে।
বেশি খারাপ লাগে।
হ্যাঁ, হাসান ভাই জানে।
ওই যে চার তারিখ আমরা টাকা কালেকশন করছিল, শুক্রবার ছিল, পাঁচ তারিখ ওকে আনার কথা ছিল, তো ওই সিট বেড খালি ছিল না বিদায় আমরা আসছি যে নয় তারিখে।
হ্যাঁ,
ওই তখন ছাব্বিশ হাজার টাকা আমরা আত্মীয় স্বজন থেকে দোকান থেকে সবাই মানে কালেকশন করে দেওয়ার পরে ওই টাকার বর্তমান ওর চিকিৎসা। আসার সাথে সাথে দশ হাজার টাকার একটা পরীক্ষা দিয়ে দিছে, ওইটা আজকে
এতটুকু চলতেছে আর কি।
না পরীক্ষাগুলো তো করাই লাগবে।
আসছে। হ্যাঁ
আহ, আ- আপনারা আপাতত চালায় যান না, ওই যে বললাম তো দেওয়ালে যদি পিঠ থেকে যায় আমাকে ফোন দিবেন। আর পাশাপাশি যদি
মোটামুটি ভাইয়া বাসায় কেউ নাই, উনি ওনার আম্মা পর্যন্ত এখানে।
ম্যাম আসবো।
আহ, হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করার জন্য শুধুমাত্র মেইল আছে, আমার প্রোফাইলে ঢুকলে দেখবেন একটা মেইল নাম্বার আছে, এই মেইল আমাকে করতে পারেন, আদারওয়াইজ আর কিছু না। ঠিক আছে। হ্যাঁ, দেখি না, শোনো তুমি হাসবা খালি।
হাসি খুশি থাকবো ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে,
হ্যাঁ, আমার নাম জুয়েল। হ্যাঁ, জুয়েল ভাই আছে তোমার সাথে, হ্যাঁ হাসান ভাই আছে, টাকা পয়সা সমস্যা হবে না ইনশাল্লাহ, নাকি?
হয়ে যাবে।
দোয়া করবেন ও সুস্থ হয়ে যাবে। ডাক্তার আজকেও বলছে ওর যেটা সমস্যা।
হ্যাঁ, সুস্থ হয়ে যদি আবার উল্টাপাল্টা করো তাহলে তো হবে না। সুস্থ হয়ে মানুষ মানুষের মতো মানুষ হইতে হবে, মানুষের উপকার করতে হবে।
পড়া করতে হবে।
হ্যাঁ।
এই দশ হাজার টাকা রোমা আপুর পক্ষ থেকে, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।